এই ভিডিওটি বিনোদনের জন্য বানানো হয়েছে, অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না।
তোমাকে তো ফোন করছি।
কিছু পাকাই
তো লেইসিনি তো কিছু কি হবে
আর শুনতে আসছো গল্পটা চালা উঠেছিস।
আরে ফিস্টি করবো কইটা?
মানে ওই
লাড়া ছিঁড়া গল্প হটে।
ওই ডিসেম্বর করে না, দেখ ডিসেম্বরে আমার ঝামেলা রয়, ডিসেম্বর করে না, বরঞ্চ সাতাশ তারিখে কর।
সাথে না পয়লা জানুয়ারিটা করলে হয় তো।
সাতাশ কেন তাইলে পয়লা জানুয়ারি করো। হুম,
হ্যাঁ জানুয়ারি তো করলে হবে।
লেইবো মদনগিরি ওখানটায় লাড়া পাড়া কাটিয়া ওখানে একটা ফিস্টি কর।
ঠিক আছে তাইলে
লাল ব্যাস লইব।
লাল ব্যাস রেগুনি।
সে মদনগিরি আছে বক্স গুলো লেসুনি কত
সৌটা তো
কোথায় খাই গেল এখনো আইসে পয়সা দেবো বাজার করতে মালটা গেল গাই
আরে দুপুর হয়ে গেল তো, রান্না বান্না কতবা হবে?
কি আমি কইতে পারবো সে সকাল সকাল আসবে কইলো।
ওখানে বাজার হয়নি, তোকে তো সকাল টাকা দিয়ে দি।
হ্যাঁ কি করবে কো?
আরে সে এত ল্যাবসা কি করবো?
করবে তো তুমি ফিস্টি। আরে ফোনটা করো, নিলে করবে না তুমি দেখো।
ফোনটা কত কি তাকে?
কাজ কাজ করতে করতে কাজটা গরম হয়ে যাবে।
কি এমন কাজ করে ফেললো যে এখন আসা যায়নি?
আর শিখনি মা বহু হ্যাপার। আরে কি হয়েছে ক?
কালকে না তো তোমায় কোয়া হইলো ব্যাপারটা যে ফিস্টি হবে, সন্ধ্যা করে দিল।
আরে কি হয়েছে ক ক ক ক।
বাজার করতে যাইতে তো হবে, তুমি অত দেরি করে আইলে হবে?
আরে বাজার তো হবে সেটা নিয়ে কথা না, বাজারটা তো করতে হবে।
হুম
টাকা টাকা দে,
টাকাটা দেখি, টাকাটা দাও, তোর কাছে টাকা আছে তো?
কত যেন টাকা হইতো না?
পাঁচশো ছিয়াত্তর টিয়াত্তর এরকম।
আরে যাই হয়েছে দে তো এখন
ঠিক আছে,
টাকাটা দে, বাজারটা করে এসে।
ইচ্ছা নেই আছে তো।
আর ফোন টোন একটু বার কাছে দোলে মুখে পুরো সকাল মা ফোন টোন কিছু খাইনি মা।
এই কুড়ি টাকা উঠছি হোটেলে বাজার করে নিয়েছি।
কুড়ি টাকায় বাজার হবে? হট, দে টাকা দে, টাকা দে, টাকা দে, টাকা দে।
চলো হয়েছে,
দুশো টাকায় কি হবে? পাঁচশো টাকা দে, পাঁচশো টাকা দে, দে দে পাঁচশো টাকা দে।
চলো ওতে ম্যানেজ করে চলে আসতে হবে, বুঝছো তো?
আচ্ছা তাহলে সাতশো কুড়ি টাকা তো,
সাতশো কুড়ি টাকা দেওয়া হইলো। হ্যাঁ,
যাও তাই।
তাহলে আমি চলে যা বাজারটা করে এসি।
হ্যাঁ আমাদের সেখানে তাহলে লাড়া টাড়া একটু ফিরে রাখি।
হ্যাঁ আমি ও বাজার করে যদি ওটা নিয়ে তোকে চাপ নিতে হবে না।
হ্যাঁ তাড়াতাড়ি চলে আসবে কিন্তু।
তোনে হ্যাঁ হ্যাঁ তোনে ওখানটা সব গুছিয়ে রাখ, হাঁড়ি ঘোড়া টোড়া সব লেসে করে জল ফল রেডি।
সব করলে এটি তুমি তাড়াতাড়ি আসবো, হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
একদম দেরি করবো না।
দেরি করবো নি।
টমেটো কত করে?
একশো টাকা কিলো। আরে টাকাটা দে।
কিসের টাকা?
টমাটোমের টাকা।
তোর টমাটমের দাম শুনিয়া আমার নিজের দুটা টমাটম খুলিয়া পড়েছে, সৌ দুটা তুলেলে ঘর পালিয়ে যাইছি।
আরে সে শুভদা কাই গেল কথা এখনো আইসেনি?
আরে সে এখনো আসেনি?
না, সকালবেলা পাঠিয়েছি,
আরে রান্না বান্না কতবা হবে?
বেলা এগারোটা বেজে গেল।
খাবো কতবা, রাঁধবো কতবা?
ওই তোনে এদিকে সবকিছু দেখ দেখি, আমার একটু আইসি খুঁজিয়া।
খুঁজে যা যা তুই তো
কোনো কাজ হবে তো তাড়াতাড়ি চল।
খেয়ে পড়েছে রে এ বাংলা বোতল সারা সর্বনাশ করছে তো। কি বাজার করতে সব এ আলু পেঁয়াজ সব।
আরে
ঠিক আছে,
কি অবস্থা করছি,
আমি বাজার টাজার নিয়ে আসি, সব ফেলে ফেলে তো ফেলি।
আমি বাজার করতে গেছি আর তুই সে মদ খেয়ে পড়ে আছিস।
এই গায়ে টাচ করবি না, গায়ে টাচ করবি না। কি হয়েছে? আমি মদ খেয়েছি, মদ খেয়েছি সেটা বড় কথা নয়, সেটা বড় কথা নয়।
আচ্ছা আচ্ছা
চল রান্না বাজার করে দিয়েছি, রান্না বসি।
চল চল চল, তুই চল রে।
এই আবার বলেছি না, আমি ছেড়ে দে, আমায় ছেড়ে দে,
ছেড়ে দে, বাড়ায় ফেলে দে।
পড়ে যাবি।
মালু এখন মাল খেয়ে আসছে, ফেলা ওকে, ফেলা ফেলা। ওই তাড়াতাড়ি।
ও মালটা পড়ে তো আবার পড়িস, আবার ঘুরে যাবে।
এখনো পর্যন্ত সে রান্না বান্না শুরু করুননি।
আরে তুই যে বক্স নেবি বক্স খাই
বক্স তো
এটা কি রে?
এইটাই তো
রেডিও লেসু।
এটা দেখতে রেডিও, কিন্তু মিউজিক যে বেলকে হার মানি।
কি কৌরি এই বাজা দেখি,
বাজা দেখছি, আওয়াজটা দেখছি, বিটটা মারাটা দেখ, বিট মারাটা দেখ, পুরা বুক হৃৎপিণ্ড বার খেলেছিবেন তো কি মনে করছিস? হ্যাঁ দেখছি বিট দেখ,
শালা মাল খেয়ে তুই ওটা লিয়ে আসছু। কি এটা কি?
এই দেখ, যাই কয় তাই কয়, ওই মাল খাওয়াটা করবি না কিন্তু খুব খারাপ হয়ে কিন্তু।
কি বক্স এটা?
তুই কি টাকা দিলি ওটা লেসার জন্য নাকি?
তুই জানি সেই যে বড়ে না রে, তার তো মাইক সেট অন্য জায়গায় ভাড়ায় চলেছে, বাবু সান্টুর কাছে দিল তারও ভাড়ায় চলেছে। লাস্টে আমি কি করবো, লাস্টে ঘরে উঠে তাহলে উঠে লেছিল
আর টাকায় মাল খেলছি আর কি।
সেটা বড় কথা না, সেটা বড় কথা না, বক্স নিয়ে আসছি তো ওইটাই বড় কথা।
তোরা একটু লক্ষ্য রাখ বুঝছি তো, আমি একটু মুতে আইছি।
আমার সেই লেভেলের মাংস হয়েছে, বানায় ফোনে যাইতে যাও। আর না বানা কেউ নেই, কেউ এখানে নেই।
এখানে কেউ আছেন তো?
হ্যাঁ বানা সব তরকারি তো শেষ রে বানা, যা হয় হবে আস্তে করে খাইলে করে পাচ্ছি। হুম টুকাই দিচ্ছে, খুঁজে করে চলে যাবো। এখন যা হয় একটা আলু আর
অনেকদিন পর পাইনি, তবে এবারে
তুই মুততে আসার নাম করে এখানটা কি করলু? দেখি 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 দেখি
কিছু না, না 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 কিছু না কিছু না।
দেখি, বার কর বার কর বার কর বার কর বার কর বার কর।
না আসিছ যখন আসিছ যখন তাহলে তুমি দুজন লোক হও, হ্যাঁ একটু কেটে দাও একটু। আচ্ছা খাবুছো খাবুছো, বেলা হয়েছে,
রান্না ঠিকঠাক করছি তো?
রান্না তো পুরো শেষ করে দিয়েছি।
চ তাহলে খাবারটা বাড়, মানে বসি। ওই ভাই পেপার টেপার খাই রে, কাপড় তাহলে
হ্যাঁ এই যে, আরে কড়া খালি কেন রে? ওই
কি
কড়া খালি তো, তরকারি তো।
খুল দেখ, খুল খুল। হ্যাঁ হ্যাঁ মাংস খাই রে। আরে মাংস খাই,
এই শুভদাকে তো আমি লক্ষ্য রাখতে কয়ালি,
তুই রান্না করলু যে মালটা কি খেলে এসো খাই।
রান্না করে আমি এটি এসে রেখে দিচ্ছি।
দেখি দাঁড়াও, দেখি দাঁড়াও।
যা যা তাড়াতাড়ি যা, মালটা খাই দে। হ্যালো কে? মানে মুরগি দোকানে টাকা আমি দেবো মানে? তাকে তো টাকা দিয়ে পাঠিলি, সে টাকা দিয়ে আইসেনি? ফোন পে মারবো মানে? আরে তাকে তো টাকা হাতে পাঠিলি। হায় হায় রে, টাকা দেয়নি তোমার কাছে?
আচ্ছা দাঁড়াও আমি দেখি মালটা কাই।
কি হয়েছে কি হয়েছে?
আরে সে তো মুরগি দোকানে টাকা দিয়েছিনি,
আরে আমি নিজে দিলি যে সাড়ে সাতশো টাকা।
সৌটা তো সে লোক আমাকে ফোন করে রে, কটে নাকি আমি ফোন পে মেরে দেবো কইছি।
হ্যাঁ কি করি? ওই তো মালটা আইসিটা মনে হয় না।
দাঁড়া চুপ কর, দাঁড়া, ও মালটা আইসু আগে, তারপর ওখানটা এলে ধরবো, তখন কেউ কিছু কইব না। দাঁড়া এখন চুপ করে বুস।
কি রে তোর দুজন ওখানে বসেছ? আরে খাবার টাবার রেকর্ড
আয় আয় বুস বুস বুস, কথা আছে বুস।
কি বুঝো, খাবার টাবার দেবো তো নাকি?
হ্যাঁ খাবার দেবো, তুই বুস না, এখন তিনজন তিন ভাই একটু গল্প করি।
ক
সে মুরগি দোকানের টাকা খাই।
মুরগি দোকান টাকা খাই রে,
মুরগি দোকান টাকা কেন?
হ্যাঁ
মুরগি দোকান টাকা কি হবে? মুরগি দোকান যাইছি মুরগি আসছে
সে মুরগি দোকানে আমানকে পয়সা মাগে কেন?
তোর হাতে টাকা পাঠিলি যে।
মুরগি তো তোর দিয়ে দেবো।
আরে তোকে দিলি তাকে আবার দেবো?
আমাকে দিয়েছে সেটা বড় কথা নয়, বড় কথা তোদেরকে মাংস এনে দিয়েছি কিনা বল।
আরে
আরে তা বললে আমি মানে দুবার দুবার কি ছশো টাকা দেবো? মানে
সেটা বড় কথা নয়, সেটা বড় কথা নয়,
চাঁদাতে দিচ্ছু এক করি।
সেটা বড় কথা নয়। বলছি তোদেরকে মাংস কিনে দিয়েছি কিনা বল।
আরে সে দিছু দিছু, সেটিটা টাকাটা এবার কে দিবে?
তোরা দিয়ে দিবি।
আরে টাকা এবার কাই পাবো?
এর পকেটে তোর একটা নয়া কুড়িও নেই।
এ চা থাইলো তো মদ খেলেছি, এবার কি করবো ক?
শালাকে পিটে দেবো।
খাবার দে তো, খাবার দে।
আরে ওই সে কড়ার মাংস খাই রে।
কি খাবো?
ঘোড়ার মাংস
তোকে আমি লক্ষ্য রাখতে কয়ালি যে
আমি বলতে পারছি ওটা আমি জানি না,
এই সবগুলা খেয়ালি যে একটা আলু রাখছো মাত্র।
আমি কোথায় ওটা বড় কথা নয়, আমি তো একটু শিখেছিলাম মাত্র, কেমন হয়েছে দেখছিলাম।
আরে একটু চাকতো ওটা, আরে কিচ্ছু নেই তো।
তা ওটা ওটা চাখা কয় তোর?
ওটা বড় কথা নয়, ওটা বড় কথা নয়,
কি ওটা বড় কথা না, এটিটা একটা আলু আছে আর মাংস খাই।
খাবে কি তুই ওটা রাখছু? তুই সে মুরগি কেনার পয়সায় মদ খাইলি,
সেটা বড় কথা নয়,
মাংস করলি মাংস খাইলি, আমি আমার গাঁইঠের পয়সা দিয়ে মদটা কিনে নিলি সেটাও খাইলু।
সেটা বড় কথা নয়,
আর মুরগি দোকানি আবার আমাকে ফোন করে কোটে সে পয়সা দিতে, ওর আজকের
সেটা বড় কথা নয়,
ওটার জন্য ওটাও খা।
ওকে ধরতো।
খা।
সেটা বড় কথা নয়,
মার মার মার
সেটা বড় কথা নয়, সেটা বড় কথা নয়,
মার
আর ওটা ওইটুকুন তরকারি বাকি রাখবো কেন?
মার
ওটা খাওড়া।
সেটা বড় কথা নয়,
এটা কাজও লাগছে, এটা কাজও লাগছে, এটা বি খা,
খা খা।
ये भगवान क्या जुल्म है।
হুম হুম।
ওটা भी খা খা। যা এবার খরচা, ওগুলা খেয়ে খেয়ে খরচা, যা যা।
हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
হে প্রভু,
गलाव में पानी आ गया, गामछा भी खुल गया मेरा लेंटी, ये देखिए गामछा क्या हुआ?
有人。